সালাম আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এন ব্লকে। এন ব্লকে একটি ২৫ ফিট প্রশস্ত পিচ ঢালাই করা রাস্তায় আমি আছি একটি ৫ কাঠার প্লটের সম্মুখে, যেটি দক্ষিণমুখী। কর্নারের ঠিক পাশের প্লটটি এটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। যারা বসুন্ধরা আবাসিক এলাকায় একটি দক্ষিণমুখী ৫ কাঠার প্লট খুঁজছেন একটি ভালো লোকেশনে, তারা এই প্লটটি নিঃসন্দেহে পছন্দ করবেন। কারণ হচ্ছে এখানে খুব সন্নিকটেই রয়েছে বসুন্ধরা বাজার প্রতিদিন মার্কেট, যেটি বসুন্ধরা সিটি শপিং মল 2, এবং পাশেই রয়েছে বসুন্ধরার সেন্ট্রাল মস্ক। এখানে কাশ ফুলের জন্য দেখা যাচ্ছে না, এই যে সেন্ট্রাল মস্ক পেছনেই রয়েছে এবং মসজিদ সাথে আপনার আছে মাদ্রাসা। তো এইখানে যে ২৫ ফিট প্রশস্ত রাস্তাটি রয়েছে, এটির পূর্ব দিকে গেলে আমরা পাচ্ছি ৫০ ফিট প্রশস্ত অ্যাভিনিউ রোড, যেটি আপনার বাটারফ্লাই রোড নামে পরিচিত। এই অ্যাভিনিউ রোড ধরে যদি আমরা ডান দিকে যাই তাহলে আমরা পাচ্ছি মাদানি অ্যাভিনিউ ১২০ ফিট, যেটিকে অ্যাপেক্স গেটও বলে। এদিক দিয়ে বের হওয়ার জন্য এখনই গেট রয়েছে। এই অ্যাপেক্স গেট হয়ে খুব সহজেই আমরা মাত্র ১০ মিনিটের মধ্যে আমেরিকান এম্বাসি হয়ে গুলশান ২ গোল চত্বরে পৌঁছাতে পারবো। আর এই ৫০ ফিট অ্যাভিনিউ রোড ধরে যদি আমরা হাতের বামে অর্থাৎ উত্তর দিকে আগাই তাহলে পাবো Bashundhara sports city স্পোর্টস complex, gymnasium, Bashundhara public school and college, recreation zone. তারপরে পাচ্ছি আমরা ২০০ ফিট ড্যাপ রোড এবং সেখান থেকে ৩০০ ফিট যে পূর্বাচল ৩০০ ফিট হাইওয়ে রয়েছে সেখানে আমরা উঠতে পারবো, যেটা দিয়ে আমরা খুব সহজেই উত্তরা এয়ারপোর্ট, গুলশান বনানী, বারিধারা, বারিধারা ডিওএইচএস এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে আমরা উঠতে পারবো। এই সাইডে সব লাক্সারিয়াস বিল্ডিংগুলো হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে একটি বিশাল কন্ডোমিনিয়াম কমপ্লেক্স করছে জেসিএক্স ডেভেলপমেন্ট। এবং এই রোডে, এই ২৫ ফিট প্রশস্ত রোডের পশ্চিম দিকে গেলে আমরা পাচ্ছি ২০০ ফিট ড্যাপ রোড। সেই ২০০ ফিট ড্যাপ রোডের সাথেই একটি পার্ক হচ্ছে, যেটি বসুন্ধরা সেন্ট্রাল পার্ক হচ্ছে। এবং এই ২০০ ফিট ড্যাপ রোডের হাতের বামে গেলে পাচ্ছি আমরা আবার মাদানী অ্যাভিনিউ, তারপরে হাতের ডানে গেলে পাচ্ছি পূর্বাচল ৩০০ ফিট। তো লোকেশনগত বিচারে খুব চমৎকার একটি জায়গা। এখানে আপনার বসুন্ধরাতে আপনারা জানেন যে এন ব্লকে সর্বোচ্চ ফ্যাসিলিটি দেওয়া হয়েছে, অর্থাৎ পুরো বসুন্ধরাতে যত নাগরিক ফ্যাসিলিটি তার 80%ই হচ্ছে এন ব্লকে। স্টেডিয়াম, স্পোর্টস কমপ্লেক্স, মাদ্রাসা, সেন্ট্রাল মসজিদ, পার্ক সহ সকল সুযোগ সুবিধা এন ব্লকে রয়েছে। আপনারা এখনই বিনিয়োগ করার জন্য এই এন ব্লকে আসতে পারেন। আমাদের হাতে অসংখ্য প্লট রয়েছে এন ব্লকে। এছাড়া বসুন্ধরা আবাসিক এলাকায় যে কোনো ব্লকে যে কোনো আয়তনের প্লট ক্রয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার মালিকানাধীন প্লটটি বিক্রয় করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা বসুন্ধরায় দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি। আমরা একটি পূর্ণাঙ্গ প্রপার্টি কোম্পানি Deniber Property. আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার 01713260001 এবং আমাদের অফিস লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা আসুন, সরজমিনে প্লটগুলো ভিজিট করুন, সেখান থেকে আপনার স্বপ্নের প্লটটি বাছাই করুন। ধন্যবাদ।